Everyone, welcome to my channel. আমি চন্দ্রলেখা, Chandralekha's Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি ফুলকপির সাদা রোস্ট। এর জন্য আমার লাগছে ফুলকপি। এখানে আমি সাদা তেল নিয়ে নিয়েছি, এখানে আমি হালকা গরম জল নিয়ে নিয়েছি, টমেটো নিয়ে নিয়েছি, টক দই নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। এখানে আমি আদা নিয়ে নিয়েছি থেতো করে, কাঁচা লঙ্কা গোটা নিয়ে নিয়েছি, কাজু বাদাম নিয়ে নিয়েছি, এখানে আমি লবণ নিয়ে নিয়েছি, হলুদ নিয়ে নিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি, সামান্য একটুখানি আমি চিনি নিয়ে নিয়েছি। এখানে আমি পোস্ত আর তিল হালকা গরম জলে ভিজিয়ে নিয়েছি, ঘি নিয়ে নিয়েছি, এখানে আমি কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, এখানে আমি লবঙ্গ, দারচিনি, এলাচ থেতো করে নিয়েছি, দুটো আমি তেজপাতা নিয়ে নিয়েছি। এবারে আমি যেটা করব, আমি কড়াইটা গ্যাসে বসিয়ে একটু জল দিয়ে দিয়েছি। জলটা আমার গরম হয়ে গেছে, এতে আমি ফুলকপিগুলো দিয়ে দিব। আমি 2 থেকে 3 মিনিট একটু ভাপিয়ে নেব। আমি কিন্তু লবণ টবণ দেবো না, জাস্ট একটু ভাপিয়ে নিচ্ছি। আমি একটা মিক্সির জার নিয়ে নিলাম, এতে আমি কাজু বাদামটা দিয়ে দিচ্ছি, আমি আদা থেতোটা দিয়ে দিচ্ছি, আমি টমেটোটা দিয়ে দিচ্ছি, আমি হালকা একটা পেস্ট করে নিয়ে আসছি। আমার কিন্তু কপিটা ভাপানো হয়ে গেলে, এই যে ডাঁটগুলো কিন্তু সবুজ হয়ে এসছে। এবারে আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, আমি ছেঁকে নিচ্ছি। এই যে আমার কিন্তু কাজু বাদামের পেস্টটা তৈরি। আমি তিলটা আর পোস্তটা এবারে পাটাতে একটু বেটে নিচ্ছি। আমি একটা বড় বাটিতে কপিটা নিয়ে নিলাম। এবারে আমি এতে কাজু বাদামের পেস্টটা দিয়ে দিলাম। আমি তিল আর পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি। এই যে পাটাতে বাটলে কিন্তু একদম মোলায়েম হবে। আর তিলটা কিন্তু অবশ্যই আপনারা খাবেন। তিল আমাদের শরীরের জন্য, স্কিনের জন্য, আমাদের চুলের জন্য খুব ভালো, অবশ্যই খাবেন। এখানে আমি কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি। আমি পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এখানে আমি হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আমি টক দইটা দিয়ে দিচ্ছি। আমি সামান্য একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। এবারে আমি এটাকে খুব ভালো করে একটু মাখিয়ে নেব। হাত দিয়েই করব এই কাজটা। আমার ভিডিও দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। যারা আমার চ্যানেলে নতুন বা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, তাহলে আমার রান্নার নোটিফিকেশানটা আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। এভাবে আমি 10 থেকে 15 মিনিট একটু রেখে দিচ্ছি।
আমি কর্নফ্লাওয়ারটাকে একটু জল দিয়ে গুলে রাখছি, এটা আমি সবার শেষে ব্যবহার করব। আমি গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। এবারে আমি একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। আমি সামান্য একটু ঘি দিয়ে দিচ্ছি। একটু মেল্ট করে নিচ্ছি। খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবারে আমি তেজপাতাটা দিয়ে দিচ্ছি। আমি লবঙ্গ, দারচিনি, এলাচটা তেতোটা দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে নিচ্ছি। এবারে আমি ম্যারিনেট করা কপিগুলোকে দিয়ে দিচ্ছি। আমি মশলাগুলোকে কিন্তু দিয়ে দেব। আমি আঁচটা একটু কমিয়ে দিচ্ছি। আমি একটুখানি নেড়ে নিচ্ছি। আমি 2 থেকে 3 মিনিট একটু ভেজে নিচ্ছি। আমার কপিটা কিন্তু ভাজা হয়ে গেল। এবারে আমি মশলার বাটি ধুয়ে একটুখানি জল দিয়ে দিচ্ছি। আমি যে কাঁচা লঙ্কাগুলো নিয়েছিলাম সেগুলো আমি একটু কুচি করে নিলাম, আমি দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে নিচ্ছি ভালো করে। এবারে আমি ঢেকে রাখছি 5 মিনিট। আঁচটা কিন্তু কমিয়ে দিয়েছি। 5 মিনিট পরে আমি ঢাকাটা একটু তুলে দেখে নিচ্ছি। এই যে অনেকটাই কিন্তু জল বেরিয়েছে, এই জলেই কিন্তু কপিটা সেদ্ধ হয়ে যাবে। আমি আবারও একটু ঢেকে দিচ্ছি 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে আমি আবারও ঢাকাটা উঠিয়ে নিচ্ছি। কালারটা কিন্তু অসাধারণ হয়েছে। এবারে আমি একটু নেড়ে দিচ্ছি, আমার কিন্তু হয়ে গেছে। এবারে আমি একটু চিনি দিয়ে দিচ্ছি, এটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। আমি ঘিটা দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে নিচ্ছি। এটা কিন্তু লুচি, পরোটা, রুটি সব কিছুর সাথেই যাবে, ভাতের সাথেও আপনারা খেতে পারেন। আর এটা কিন্তু একদমই গলে যাবে না, একটু শক্ত শক্তই থাকবে। এবারে আমি উপর থেকে কর্নফ্লাওয়ারটা গুলে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি।
আমি একটু নেড়ে নিচ্ছি। এবারে আমি 2 মিনিট একটু ঢেকে রাখছি। তৈরি আমার ফুলকপির সাদা রোস্ট। আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এই যে তৈরি আমার ফুলকপির সাদা রোস্ট। অবশ্যই একবার এভাবে ট্রাই করে দেখবেন, আশা রাখি ভালো লাগবে। Thank you for watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন। টাটা।